আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। মোর বাপে চহিদার, তার বাপে দহাদার, মোরে চেনো মুই কেডা, মুই বরিশাইলা বেড়া। গেডিডা নোয়াইয়া দাঁড়াডা পাসাইয়া মারমু একখান কেনু, মুই বরিশাইলা মনু। কি দাদে, খেলা তো শুরু হয়ে গেছে। খেলা তো শুরু হয়ে গেছে, খেলা দেখতে পাও না কি লিগা? মগো খেলা মিয়া, হেয়ে যদি না দেখো হেয়ে কি হইবে মিয়া? কি রম্বজ্ঞ করো বুঝলাম না। খেলা দেখতে বইয়ে যাও, খেলা দেখতে বইয়ে যাও দাদে। আজকে চাটগাইও ও সাইয়ে দেবো, ও সাইয়ে মনে করো কালে তুলো তুলো বানাই দেবো, তুলো তুলো, বোঝো নাই? আগের ম্যাচটা তো চান্স দিছিলাম দাদে, আজকে আর চান্স হইবে না, আজকে আর চান্স হইবে না দাদে। আজকে কালে ফিনা ফেনা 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 করে হেলাম মনে করো, ওকে দুমসির মনে করো দুম শুদ্ধ উড়ে হেলাম দাদে। আজকে খেলা দেখতে বইয়া যাও। মোগো কাপ হইলে মোগো দাদে, এই কাপ মোগো, এই কাপ নেওয়ার ক্ষমতা মোরা ছাড়া আর কারো নাই দাদে। এইটা তোমাকে মাথায় রাখতে হইবে দাদে। খেলা দেখতে বইয়ে যাও টিভির সামনে। মুই তো আগেই খেলা শুরু হওয়ার আগেই মনে করো বইয়ে পড়ছি খেলা দেখার লাগিয়া। খেলা দেখতে বইয়ে যাও, কমে কমে ঘোরো বুঝলাম না দাদে। ঠিক আছে, ওই ঘোরার টাইম পাবা মিয়া। প্রেমিকায় ফোন দিলে প্রেমিকারে কও, বাবু শোনা তুমি পরে ফোন দাও, মগো খেলা আছে। সেই কে ফোন কাটতে দাও ভাইয়া, ফোন কাটতে দাও। আর কাকু ওই ওই পাশের বাড়ির চাষির লাগে পরে কথা কইেন, ওই আর বাড়ির গিবত আর বাড়ির গিবত ওগো পরে কইরেন কাকু। কাকু আপনি এখন ওই টিভির সামনে বন বাবা, টিভির সামনে বন। ওই ওই পাশের বাড়ির চাষির লাগে আপনি এত কি পিরিতের কথা বুঝলাম না। এত পিরিতের কথা কি বাবা? এই যে মগো খেলা চলে, খেলা দেখতে হইবে না? মোরা বরিশাল চ্যাম্পিয়ন, মোরা কাপ নিমু, এগো উপভোগ করবে না তো তুমি খালি চাষির ট্রফিটাই উপভোগ করবা, বুঝলাম না। তুমি খালি চাষির ওই ট্রফিগুলোই উপভোগ করবা, আর ওই পাশের বাড়ির পোলার মাইয়ার এই বিপদ করবা? হ্যাঁ, এটা না করিয়া খেলা দেখতে বইয়ে যাও। মগো খেলা শুরু হয়ে গেছে কিন্তু, ফুল সাপোর্ট দিতে হইবে, ফুল সাপোর্ট। কাপ নেবে কিন্তু বরিশাল, এক টিম বরিশাল। বরিশাল ছাড়া কাপ নেওয়ার ক্ষমতা কোনো মারকসার ফুতেও রাহে না, কোনো মারকসার ফুতেও রাহে না বরিশাল ছাড়া কাপ নেওয়ার ক্ষমতা। কাপ মোগো আর কাপ নিমো মোরা, পারলে ঠেহা, পারলে ঠেহা। দেখা হইবে খেলা শেষে, কথা হবে তারপরে।